বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক প্রশ্নগুলোর একটি হচ্ছে, আপনার হাতে থাকা ১ লাখ টাকা কোথায় ইনভেস্ট করলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যাবে? অনেকেই মনে করেন আয় করা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো সঞ্চয় করা। তবে শুধু সঞ্চয় করলেই চলবে না, সেই টাকাটি সঠিক জায়গায় বিনিয়োগ করতে না পারলে প্রকৃত লাভ করা সম্ভব না। বাংলাদেশে বর্তমানে ইনভেস্টমেন্টের বেশ কিছু জনপ্রিয় অপশন রয়েছে, যেমন: ১. এফডিআর, ২. ডিপিএস, ৩. সরকারি সঞ্চয়পত্র, ৪. ট্রেজারি বিল, ৫. স্বর্ণ ও রূপা, ৬. জমি, ৭. শেয়ারবাজার বা স্টক মার্কেট। এই প্রতিটি মাধ্যমেই রয়েছে সুবিধা ও অসুবিধা। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার ৯ থেকে ১০ শতাংশের কাছাকাছি। অর্থাৎ আপনি যদি আজকে ১ লাখ টাকা রেখে নেন, আগামী বছর তার প্রকৃত ক্রয় ক্ষমতা নেমে আসবে প্রায় ৯০ হাজার টাকায়। এফডিআর নিরাপদ কিন্তু কম রিটার্ন। বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহৃত ইনভেস্টমেন্ট মাধ্যম হচ্ছে এফডিআর। ১ লাখ টাকা এক বছরের জন্য এফডিআর করলে আপনি সর্বোচ্চ ৮ থেকে ৯% ইন্টারেস্ট পেতে পারেন। তবে এখান থেকে সরকার ১৫% ট্যাক্স কাটে, ফলে আপনার হাতে থাকে ৭ থেকে ৭.৫ হাজার টাকার মতন রিটার্ন, যা মুদ্রাস্ফীতিকে হারাতে পারে না। সরকারি সঞ্চয়পত্র বা ট্রেজারি বিল, এই সেক্টরে কিছুটা বেশি রিটার্ন অগারেও ওখানে কাগজপত্র প্রক্রিয়াগত জটিলতা থাকে। তবুও মধ্যমেয়াদী বিনিয়োগের জন্য এটা একটি নির্ভরযোগ্য মাধ্যম। স্বর্ণ ও রূপা, বাংলাদেশেই সরাসরি সোনার বার বা কয়েন কেনা সহজ না। অলংকার কিনলে বিক্রয়ের সময় ডিপ্রিসিয়েশন হয়। বার্ষিক গড় রিটার্ন ১১ থেকে ১২% হলেও তরল সম্পদ হিসাবে এটি তুলনামূলক কম কার্যকরী। জমি, ঝুঁকি ও পুঁজির দুটোই বেশি। জমিতে ভালো রিটার্ন পাওয়া যায়, কিন্তু সেখানে শুরুতেই বড় অঙ্কের পুঁজি প্রয়োজন এবং কাগজপত্র সংক্রান্ত ঝুঁকি থাকে। স্বল্প পুঁজির বিনিয়োগকারীদের জন্য এটি আদর্শ নয়। স্টক মার্কেট, সবচেয়ে বেশি লাভ, সবচেয়ে বেশি শিক্ষা প্রয়োজন। বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে লাভজনক অপশন হলো শেয়ারবাজার। তবে এটি ঝুঁকিপূর্ণ এবং যথেষ্ট জ্ঞান ছাড়া এখানে বিনিয়োগ করার ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশে এখনও সাধারণ মানুষের জন্য বিনিয়োগ শিক্ষা ব্যবস্থা সীমিত। প্রাথমিকভাবে মিউচুয়াল ফান্ড, এসআইপি বা প্রাইমারি মার্কেট শুরু করা যেতে পারে। জ্ঞানই মূল চাবিকাঠি। ২০২৫ সালে ১ লাখ টাকার কোথায় ইনভেস্ট করবেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে ইনভেস্ট করবেন। সঠিক জায়গায় সঠিক জ্ঞানের ভিত্তিতে বিনিয়োগ করলেই আপনার টাকাটি ইনফ্লেশনকে হারিয়ে আপনি একটা প্রকৃত রিটার্ন নিতে পারবে। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।